অর্জুন কৃষ্ণকে সঙ্গে নিয়ে ভীষ্মদেবকে দেখতে গিয়েছিলেন। ভীষ্মদেব গোবিন্দের বদনটা দর্শন করে অঝর ঝরায় কাজ। অর্জুন কৃষ্ণকে ডেকে বলছে, দেখেছো সখা, দেখেছো আমার দাদু বীর যোদ্ধা, বীর সেনাপতি, বীর যোদ্ধা হয়েও মৃত্যু শয্যায় পড়ে কেমন মায়া কান্নায় কাঁদছে। মায়ার সংসার ছেড়ে যেতে চাইছে না, তাই মায়া কান্নায় কাঁদছে। ভীষ্মদেব কেঁদে বলেছিল, ওরে অর্জুন রে, আমি তো আমার জন্য কাঁদছি না, কাঁদছি কেন জানিস? এতদিন আমার হাত পা খোলা ছিল, আমি ভগবানকে চিনতে পারি, জানতে পারি। আজ আমার হাত পা বন্ধ হয়ে গেছে, স্বয়ং ভগবান আমার সম্মুখে দাঁড়িয়ে আছে। ওরে আমার ইচ্ছে করছে ছুটে গিয়ে একবার গোবিন্দের চরণ দুটি হৃদয় মাঝে আমি জড়াইয়ে ধরি,
কৃপা করে দেখা
কিন্তু আজ শত চেষ্টা করলেও আমি যে ভগবানের চরণ প্রান্তে পৌঁছাতে পারবো না। আমার হাত পা যে বন্ধ, আমি সরসজ্জায় পড়েছি। কৃষ্ণ অর্জুন দেখলেন ভীষ্মদেবের মাথাটা মাটিতে ঝুলছে।
আরে আগে
দাদু, তোমার মাথা তো মাটিতে ঝুলছে, রাজপ্রাসাদ থেকে একটা রাজ বালিশ এনে দেব তোমার মাথা। না রে অর্জুন, ওই বিষয়ের বালিশ আমি আর মাথায় দিতে চাই না। দাদু, দুখানা তীর দিয়ে তোমার মাথা তাহলে উঁচু করে দে। না রে অর্জুন,
আ
আমার মাথা এমন নিচুই থাক। কেন জানিস? সাধুগুরু বৈষ্ণবের বদনে শ্রবণ করেছি, ওরে মাথা নিচু না করলে কোনদিন যে ভগবানের চরণ পাওয়া যায়।
ভগবানের চরণ পাওয়া পাওয়া যায় না।
আমার দয়া, এতদিন আত্মঅহংকারে গর্বিত হয়ে আমি তোমায় চিনতে পারি, আজ এই সরসজ্জায় পড়ে দেখলাম ভাই বলো, বন্ধু বলো, স্ত্রী বলো, পুত্র বলো, জগতে তুমি বিনা আপন যে আমার আর কেহ। দয়াময়, আমার প্রাণ পাখিটা যখন উড়ে যাবে, ভব নদীর কিনারায় গিয়ে যখন দাঁড়াবো, তুমি নিজ গুণে কান্ডারি হয়ে সেদিন দাঁড়িয়ে থেকো প্রভু। সেদিন তো পারের করি বলতে আমার কিছু থাকবে না। সেদিনে পারের করে কি হবে জানো? এই ভক্তের চরণ ধুলি হবে ভব পারে করি।
ভক্তের চরণ ধুলি হবে আমার ভব পারে পারের করি।
ভক্তের চরণ ধুলি হবে ভব পারে, ভব পারে করি।
যেদিন নিদান কালে ওরে ডাকি আসিবে, সেদিন ভক্তের
চরণ ধুলি হবে ভব পারের করি।
ওই নিদানে কালে নিদানে কালে সেদিন ডাক আসিবে, সেদিন ভক্তের চরণ ধুলি হবে আমার ভব পারে করি।
যেদিন ভব নদীর পাড়ে দাঁড়াবো, আমাদের সবার পারের করি হবে ভক্তের চরণের ধুলি।
হরিবল হরিবল।
যে দেহের প্রতি এত অহংকার করছি আমরা বাবা, যেদিন প্রাণ পাখিটা উড়ে যাবে, চার বন্ধু কাঁধে নিয়ে শ্মশানে গিয়ে চিতাই তুলে দিয়ে এই দেহটা কি করবে জানো? মহাজন বললেন, ওরে জি ভেবে দেখো, ও তোর সোনারি অঙ্গ, সেদিন হবে ভঙ্গরে।
হতর সোনার অঙ্গ হবে অঙ্গরে।
মারবে বাড়ি ভাড়ের গিটে রে,
জ্বালবে আগুন
মারবে বাড়ি ভাড়ের গিটে। লাঠি দিয়ে প্রচুর বোকা, হাড়গুলো যখন ভাঙবে না, লাঠি দিয়ে ভেঙে গুঁড়ো করে দেবে। জ্বালবে আগুন মারবে বাড়ি ভাড়ের গিটে রে। সেদিন পিঠের চামড়া যাবে ফেটে, সেদিন হাত বুলাবে ওই শ্মশান ঘাটে স্নান করিয়ে
আসবে ঘরে।
তোমার মানব জনম হবে মিছে।
মাধবী
আমার বাবা কাঁদে না ভেবে।
যাবি রে ওরে
হরি বল।
যাবি রে উড়ে।
ওইখানে যে জিজ্ঞাসা করলো।